আল্লাহ, এই গরমে টাক করলাম, লুঙ্গি পরলাম, তাও কাজ হচ্ছে না। এ তুই পিছনে দে, টাকে দে, টাকে দে, তাড়াতাড়ি বাতাস দে, গিয়ার একটু বাড়াই দে, বাড়াই দে। ওরে গরমের জন্য মাথা মতো গরম হয়ে গেল। এই কুমা কুমা উড়ে যাবে না, উড়ে যাবে না। এই কুমা, এই কি করতেছিস তুই?
উস্তাদ তোমার তো পিছন পিছন সব ঘামে গেছে।
এই জন্যই তো করছি পিছনে বাতাস কর। এ আজকে তাপমাত্রা কত রে?
উস্তাদ সাতচল্লিশ।
তালি ফ্যানের গতি বাড়া। আর বাঁচলাম না, আর গরম বাড়লি তো বাঁচবই না। যাক, এ উড়ে গেলেও শান্তি আছে। আহ শান্তি। দে জোরে দে বাতাস, দে দে, সবকিছু ঠান্ডা কর দে।
উস্তাদ পাকা চালা চালাতে আমার হাত ব্যথা হয়ে গেল।
এ তোর হাত যাচ্ছে যাচ্ছে, এই পাশে আমার পিছন ভিজে আসছে, আর এমনি তো টাকটা ফেটেই গেছে। আহ শান্তি। এ কি হইলো রে? এ ফ্যান বন্ধ করলো কিটা?
উস্তাদ কারেন্ট চলে গেছে।
কারেন্টে যে কি করবো? এ শিগগির কলে যা, কল চাপ। আমি এদের কি করবো? এ তাড়াতাড়ি যা, পানি খাস। এ তাড়াতাড়ি যা, পানি খাস, আমি কিন্তু আর বাঁচলাম না। এ গেলাম রে। এ পানি কই? শিগগিরই চাপ।
উস্তাদ কলে পানি নেই।
কি করছিস তুই? কারেন্ট নেই, পানি নেই। এ তুই পুকুরি চল। আরে তুই পুকুরি চল, পুকুরি চল, আর কিন্তু সহ্য হলে না। ওরে কি গরম, মনে হচ্ছে নিচে একটা এসি ফিট করনি। আ শান্তি, ঢাল ঢাল, ভালো করে দেন, তোর বেতন মেলা করে দিবান। আমি বাইসে থাকলে তুই ভালো বেতন পাবি। ঢাল ঢাল, বেশি করে ঢাল।
উস্তাদ আর কত? আর তো আর হচ্ছে না।
আরে তুই ঢালতে থাক, ঢাল ঢাল। আহ কি শান্তি। ওরে তোর মাথায় পরে ঢেলছে না, আমার মাথায় ঢাল ঢাল।
উস্তাদ আমার গাল বলতে আবার শেষ।
আরে টাকা বেশি পালি এমনিতে জোর হয়ে যাবে না, ঢাল ঢাল। ওরে আমার তলে আগুন ধরে গেল, তলে দে, তলে দে, টাকে দে, টাকে দে। আরে টাকে বেশি করে ঢাল। আহ জানটা ঠান্ডা হয়ে গেল।
কারেন তোর আল্লাহর কিরে লাগে কারেন, তুই ইটুস্কুনির জন্য আয়। কারেন তুই আমার নিজের ভাই, তুই ইটুস্কুনির জন্য আয়। তোর পা ধরতেছি, এই তোর পা দূরে জড়া ধরলাম কারেন, তুই আয়। আর বাঁচলাম না কারেন এই গরমে, তুই আয়। তুই আমার নানা, দরকার লাগলে আমার নিজের নানি তোরে আমি দিয়ে দেবো, তাও ইটুস্কুনির জন্য আয় কারেন। বাঁচলাম না আর গরমে, শিগগিরই আয়, তোর পা দোকান জড়া ধরেছি, আয় কারেন, তুই আয়। তুই আমার ডাক একটু শোন কারেন, তোর আল্লাহ দোয়া লাগে, একটু শুনের জন্য আয়, গরমে সব জ্বলে পুড়ে গেল কারেন।
এই শামীম না, তুই এখানে কি করতেছিস খাম্বা জড়াই ধরে?
ওরে গরম ভাই, আজকে তাপমাত্রা সাতচল্লিশ, কারেন্ট যাচ্ছে আর আসতেছে, তাই কারেন্টের পা দুটো জড়া ধরে যদি টিউশনের জন্য আসে।
আরে আল্লাহ, এ কোনো কথা?
ঠিক আছে, কিন্তু আপনি কিটা ভাই?
তুই আমাকে চিনতে পারছিস না? আমি রিয়াজ।
কোন রিয়াজ?
আর ওই যে আমরা একসাথে পড়তাম, দুই বছর আগে সৌদি আরব গেলাম, এমনি ভুলে গেলি?
কি বকদিছির আন্দাজ গুন্দাজে? আমাদের রিয়াজ তো কালো, এই মোটা ছিল, মুখ ভর্তি দাড়ি ছিল, মাথায় চুল ছিল।
আরে আমি রিয়াজ, এই দেখ আমার পুরনো ছবি। তুই আমার বন্ধু ভুলে গেলি? এই দেখ।
হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি। তা তোর কি হাল হয়েছে? মাথা ভর্তি চুল ছিল, এখন মাথায় চুল নেই। মুখ ভর্তি দাড়ি ছিল, মুখে এখন দাড়ি নেই। তোর ওয়েট ছিল পঁচানব্বই কেজি, এখন দেখতেছি বারো কেজি। কাহিনী কি?
আরে দোস্ত, সে কথা আর বলিস না। সৌদি আরব ছিলাম দুই বছর, গরমের জন্য আমি চলে আসলাম যশোরে। ওরে আল্লাহ, যশোরে দুই মাস থাকার পরে আমার এই অবস্থা হয়ে গেছে। কি করব বল? কিন্তু যাই কোষ, আমার কিন্তু একটা উপকার হয়েছে। আগে ওই যে কালো ছিলাম না, এখন একটু পরিষ্কার হয়ে গেছি।
এ বড় পা ছিল না ফ্রিজে?
উস্তাদ, দুই মন বরফ নাইছি।
ওরে গরম, এ বাতাস কর বাতাস কর। আজকে কারেন্টের একদিন কি আমার একদিন। চল আগে খাম্বাই চল।
এই গরমে তোর শরীর কি হয়ে গেছে ভাই, ভাবা যায়?
এ ভাই এ সত্য কারেন্ট, তুই যদি আজকে মানুষ এসে তাহলে বুঝতে পারতিস তোর যে কি দিয়া দিতাম। বুঝতেই তো পারতিস। আর আধা ঘন্টার ভিতর যদি কারেন্ট না আসিস, আর আধা ঘন্টা পরে যদি আসিস, তাহলে তো তোর কামড়ায় ছিঁড়ে ফেলাই দেবো। তাহলে তো বুঝতে পারতিস দেবো।
এই তুই কারেন্টে তোরা রোগীর মতন ই করতেছিস কেন?
ভাই কি যে যন্ত্রণা, থাকতেস না কারেন্ট, তাপমাত্রা সাতচল্লিশ, আর নিচে রাস্তা তো ভিজে।
তা তুই এই কারেন্টের পিলা জড়া ধরে এরা এরান করতেছিস কেন?
কি করবো ভাই, রাগ কন্ট্রোল আসছে না, মনে হচ্ছে দিয়ে দি। ওরে এখনই দিতাম, ভাঙে ওলাই দিতাম সুমন দি। এরিয়ান বাতাস দে, আর দুই চার মন বরফ অর্ডার দে, শিগগিরই দে শিগগিরই দে।
এইটা আমি কি দেখলাম? এটা দেখার আগে আল্লাহ আমার উপর উঠে নিলে না কেন? ও আল্লাহ।